আসলে সমঝোতা কি হবে নাকি হবে না? এখন পরিষ্কার যে সোমবার শেষ হয়ে যাচ্ছে আলটিমেটাম, সরকারের আলটিমেটাম। এর মধ্যে জামাত একটা উদ্যোগ নিয়েছিল, টেলিফোন করেছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেভাবে রেসপন্স করেছেন তাতে বোঝা যাচ্ছে যে তারা আলোচনা করবে না। এনসিপি সহ 9টা রাজনৈতিক দলের উদ্যোগ ছিল, কিন্তু বিএনপি এখন দৃঢ় অবস্থানে আছে যে না, এই আলোচনাটা রাজনৈতিক দলগুলোর মধ্যে বসে তাদের মধ্যে একটা সংকট তৈরি হবে, সময় ক্ষেপণ হবে, এই কাজের মধ্যে তারা থাকবে না। তাদের সিদ্ধান্তটা হচ্ছে যদি আলোচনা করতেই হয় তাহলে সরকারের সঙ্গে আলোচনা করবে। এটা নিরর্থক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে যার অবস্থানে যেহেতু অনড়, সুতরাং এখানে সমাধান হবে না। এখন সরকারকে সব মিলে একটা সিদ্ধান্ত দিতে হবে। তাতে যদি কিছু এদিক সেদিক হয়, বড় যদি পরিবর্তন হয়, যেমন গণভোটের ব্যাপারে তো এক ধরনের আছে, শুধু সময়টা নিয়ে। আর গুরুত্বপূর্ণ হচ্ছে ওই জুলাই সনদের আইনি ভিত্তি দেয়া। সেই আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে আবার পরস্পর বিরোধী অবস্থান আছে। সেটা জামাত চায় যে একটা আইনি ভিত্তি দিতে হবে, কিভাবে দিতে হবে বলেনি, কিন্তু এনসিপি বলছে যে এটা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন স্বাক্ষর করা আর বিষ খাওয়া সমান, রাষ্ট্রপতি দিলে চলবে না। আবার সংবিধান কি অ্যালাউ করে কিনা যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে করতে পারে, এটা একটা প্রশ্ন আছে। আবার বিএনপি টোটালি তারা বলছে যে সংবিধানের বাইরে, সংবিধানকে বাইপাস করে কোন রকম অধ্যাদেশ, কোন রকম আইন হইতে পারে না, এগুলি হবে সংসদে। কিন্তু জামাত মনে করে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে তারা এই সব জুলাই সনদের যে বিষয়গুলো সেটা আইনে পরিণত করবে না। এই সন্দেহ বিশ্বাস টানা পড়নের মধ্যে দিয়ে চলছে এবং বিএনপি এখন মনে করে যে আলোচনার চেয়ে তারা নির্বাচনের জোয়ারটা যত তুলতে পারবে তত বেশি ওই জামাতও চাপে পড়বে, সরকারও চাপে পড়বে এবং সরকার বাস্তবতা মেনে নেবে। কারণ নির্বাচন কমিশন কিন্তু বারবার বলছে তারা একটা নির্বাচনের জন্যই প্রস্তুতি নিচ্ছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে। এর মধ্যে গণভোটের কথা বলেনি যে গণভোট যদি হয় তাহলে আমরা করে ফেলতে পারবো। দুইটা নির্বাচন করাটা বাস্তবিকভাবে সম্ভব কিনা সেটা নির্বাচন কমিশন জানে। আর সেই ভয়টাই পাচ্ছে জামাত ইসলাম যে যদি আরো সময় ক্ষেপণ হয় তখন হয়তো প্রশ্নটা আসবে যে এখন সময় কোথায়। নির্বাচন কমিশন হয়তো বলবে যে তাদের কাছে সময় নেই, আর বিএনপিও বলবে যে গণভোটের জন্য তারা যে মানুষের কাছে যাবে তাহলে একটা নির্বাচনের পরে তারপরে ওইটা শেষ করার পরে তারা কিভাবে সংসদ নির্বাচনের জন্য মানুষের কাছে যাবে, এইরকম নানান কিন্তু কথাগুলো আসছে সামনে। ফলে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে তারা জামাতের সাথে আলোচনা করবে না, এটা একদম নো হয়ে গেছে। কারণ একদিন পরে আজকে শনিবার, কালকে রোববার, কালকে রোববার হলেই তো বোঝা যাচ্ছে যে সোমবার পর্যন্ত আর এই দুই দিনের মধ্যে নাটকীয় কিছু পরিবর্তন হবে এমন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা দুইজন বলছেন যে দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ চলছে, কিন্তু কোনো দলই ছাড় দিতে রাজি হচ্ছে না, তারপর আশাবাদী। এখন দ্বিতীয়ালিতে যুক্ত একজন উপদেষ্টা বলছেন দলগুলোর সঙ্গে কথা বলে এইটুকুই স্পষ্ট, ফেব্রুয়ারিতে নির্বাচন মাথায় রেখেই তারা এগোচ্ছে, কিন্তু রাজনৈতিক অবস্থানের কারণে ছাড় দিতে পারছে না, ফলে তারা সমঝোতায় আসবে। এখন এটা ঠিক, জামাতও কিন্তু ফুল দমে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে সারা দেশে, তারা বরং বিএনপির থেকেও আগে শুরু করছে, ফলে তাদের ভেতরেও একটা নির্বাচনী একটা মানে আওয়াজ আছে বা জোয়ার আছে। আর বড় বড় শোডাউন করে তো বিএনপি রীতিমতো এখন মানে নির্বাচনের আগে অন্য কোনো বিষয় আছে সেটাকে আর সামনেই আনতে দিচ্ছে না। এমন একটা অবস্থায় এখন পরিস্থিতিটা যেদিকে যাচ্ছে তাতে আসলে নির্বাচনের কোনো বিকল্প নেই এবং আলোচনার কোনো লক্ষণ নেই, দুটোই সত্য। এবং মুজিবুর রহমান মঞ্জু যেমন বলছেন এবি পার্টি যে পরের দুই দিন বিএনপি এবং জামাত নেতারা যে ভাষায় নিজ নিজ অবস্থানে অনড় থাকার কথা বলেছেন তা হতাশাজনক। যেমন একদিনে তারা বলছে যে গণভোট হইতেই হবে, স্মারকলিপি দিয়েছে। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন কোনোভাবেই গণভোট না, গণভোট যদি করতেই হয় নির্বাচনের দিনে। তো ফলে এই মুজিবুর রহমান মঞ্জু বলছেন যে এটা হতাশাজনক, আলোচনার উদ্যোগ কাজে আসেনি, তবে নয় দল চেষ্টা করবে শেষ পর্যন্ত। রাজনৈতিক সমঝোতায় অগ্রগতি নেই বলে সমকালকে বলেছেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। তার মানে জামাত এবং বিএনপির বাইরে যে রাজনৈতিক দলগুলো তারা যে চেষ্টা চালাচ্ছে সেটাও ফেল। আর বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে তারা আলোচনায় যাবে না, তারা কেবলমাত্র সরকার যদি ডাকে তাহলে আলোচনা করবে। এছাড়া এখন যেভাবে চলছে ওই সরকার মানে নির্বাচনের যে সময়সীমা দিয়েছে ফেব্রুয়ারির প্রথম ভাগে, সেটাই সম্পন্ন করতে হবে এবং সেই জন্যই তারা প্রার্থী তালিকা দিয়ে রীতিমতো মাঠ গরম করেছে। ফলে সমঝোতার আপাতত কোনো সুযোগ নেই বলে অনেকে মনে করছেন।